গাড়ি যেখানে যে ছড়িয়ে ছিটিয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এখানে আমরা যখন আক্রমণ করেছি গাড়িগুলা কিন্তু এইভাবে করে যেমনি সেমনি ফেলে কিন্তু ডাকাতিরা চলে গেছে। আমরা দুইজন লোককে কিন্তু আমরা ধরতে পারছি। আচ্ছা, তোমরা এই গাড়িটারে উঠানোর একটু ব্যবস্থা করো। এই গাড়িটা উঠান, দেখি লাইটটা দাও ভাই। এই দেখেন, এইখানে একটা গাড়ি ফেলে কিন্তু টাকা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নেই। এই যে এরকম কোনো গাড়ি যদি আপনারা দেখতে পান, আপনাদের আশেপাশে কেউ নিয়ে যাচ্ছে, আপনারা একটু তল্লাশি করেন এবং নজরদারিতে রাখুন।
তুর্কির এই দাতা সংস্থাটা দীর্ঘদিন যাবৎ এখানে বিভিন্ন কর্মসূচি পালন করে আসে। এখানে গরু জবাই করে কোরবানির গরু বিতরণ করা হয়, দেশি গরু পালনের জন্য দেওয়া হয়, ছাগল এবং দেওয়া হয়। এগুলো একটা মহৎ কাজ। এই মহৎ কাজকে আমরা স্বাগত জানাই। কিন্তু যে দুর্ঘটনা এসে জানলাম যে দুর্ঘটনা হয়েছে, এটা আমরা নিন্দা জানাই, ব্যাপকভাবে আমরা নিন্দা জানাই। এটা কোনো অবস্থায় কাম্য না। এটা বিদেশিদের কাছে আমাদের Bangladesh এর একটা ভাবমূর্তি নষ্ট হওয়ার একটা বড় উদাহরণ।
এই বিদেশি সংস্থার, তুর্কির এই সংস্থা 8 বছর ধরে এই কার্যক্রম চলে। আমরা প্রতি বছরে কোনো বছরে গরু দিছি, কোনো বছরে এই ছাগলও দিছি, তারপরে আপনার এই হুইল চেয়ার, মোটর ভ্যান, রিক্সা, অনেক কিছু আমরা পর্যায়ক্রমে এই 10 বছর যাবৎ দিয়ে আসতেছি। ইতিমধ্যে এই গত পরশু দিন আমাদের এখানে 6 তারিখে দেওয়ার ডেট ছিল, আমরা একটা স্টেট করলাম, মঞ্চ করলাম, করলি সন্ধ্যের সময় এসে আমাদের বললো যে তুলে ফেলা, পুলিশে এসে বললো আপনারা তুলে ফেলেন, এইভাবে করা যাবে না। তারপরে আমরা সাথে সাথে তুলে ফেলে আমরা এগুলো সরাই রাখলাম। রাখার পরে এবার পরের দিন সকালে আমরা এই জিনিসগুলো দিয়ে দেওয়া হবে। পঙ্গুরা সবাই চলে আসিল, বুঝলেন, 500-700 মানুষ চলে আসিল যাদের নাম লেখা আছে। দেওয়ার পর আসার পরে তারপরে একটা পাকচক্কর করে আর কি গ্যাঞ্জাম ফেসাতে হবে বলে এই জন্যে আমরা দিয়ে অফ করলাম। অফ করার পরে যাই ওদের বললে পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পরে রাত্রি হঠাৎ হঠাৎ এই 10টা 10:30টার দিকে এরা এই লোকজন এসে মোটর সাইকেল, অনেক মোটর সাইকেল, কয়টা কথা বলে 100-150 মোটর সাইকেল, প্রতি মোটর সাইকেলে 2-3 জন করে লোক আসে, এরা নেমে এই তালা গাপায়ে মালামাল নেওয়া শুরু করলো, বুঝেছ। সাইকেল ছিল 100, এই 140 পিস হুইল চেয়ার ছিল, 100 পিস সেলাই মেশিন ছিল, আর 20টাই অটো ভ্যান আর কি, ব্যাটারি চালিত যে এই রিক্সা এই ছিল। তাতে আমরা পরে রাত্রি ওরা নিয়ে যাওয়ার পরে আমরা একটু ঘোরাঘুরি করে কিছু মাল রাত্রি উদ্ধার করে আনিয়ে রাখিয়েছি। এই পুলিশ তো এখানে ছিলই ভাই, পুলিশ তো ছিল, পুলিশ তো কিছু বলতেছ না, পুলিশের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, পুলিশ কিছুই বললো না, খালি আমাদের তার করার কিছু নেই।
আমি একজন খোড়া মানুষ, আমার একটা গাড়ি দেওয়ার কথা ছিল, আমাদের দাওয়াত দিছিল, আমরা আসলাম 11টার দিকে দেওয়ার কথা, কিন্তু একটা সমস্যা হয়ে যাওয়ার কারণে ইনামুল মেম্বার এসে বললো, ভাই আপনাদের গাড়ি তো আজকে দেওয়া হবে না মালামাল, এটা আপনারা একটু ধরে তো ধরেন, একটু সমস্যা হচ্ছে, এই সমস্যার কারণে আমরা দিতে পারছি না, তা আপনাদের মাল আপনাদের বাড়ি পৌঁছায় যাবে।
আমি এই লিভারি কাজ ভ্যান ম্যান চালাই, এই মালামাল সব নামাইছি এই হাসনা হিনার এই যে দীর্ঘ বহুত দিন ধরে মালামাল দিয়ে আমরা সবাই পাই গোশ মোষ দিয়ে। কিছু কিছু লোক আছে যে সেলাই মেশিন দিয়ে তাদের ওই ছাগল গরু টরু এই ইদারিং এই কটা মাল আইছিল 140টা আছে ওই আপনার এই হুইল চেয়ার, আর ভ্যান ছিল 20টা, 107টা আছে আপনার এই যে সেলাই মেশিন। এই সমস্ত গরিব মানুষেরই অসহায় লোক যারা দুষ্ট চলতে পারে না, অচল লোক, এগিয়ে দেবে। কালকে আইছিল, আইসে ফিরেছিল, এগুলো পশু বিক্রয় ছিল। কালকে হঠাৎ রাত্রিবেলা কিছু দুষ্কৃতিকারী লোক আইসে ভাঙচুর করে নিয়ে চলে গেছে।
11টা 11:30, 11টাই বাজবে মানে সম্ভবত। আমি আর যা দোকানে গাড়ির শব্দ আছে, অনেক গাড়ি মোটর সাইকেলের শব্দ। এবার পরবর্তীতে ওই 10 মিনিটের ভিতরে সব এর ভিতরে সব পাতালের ভিতরে সব মোটর সাইকেল এসে এবার শব্দ শুনলাম যে দুরুম দাম যে সব ভাঙাচোরা করতেছে, ভাঙাচোরা করে নিয়ে যেয়ে এবার দেখলাম যে কেউ সাইকেল গাড়ি করে নিচ্ছে, কেউ সেলাই মেশিন নিচ্ছে, কেউ ভ্যান নিচ্ছে, মানে বিভিন্ন কারণে হরেক রকমের কাজ করে সে সব লোকজন নিয়ে চলে গেল। পুলিশের কোনো ভূমিকা ছিল না, নিয়ে চলে গেল। আমি দোকান বন্ধ করে চলে গেলাম, পাশে যাওয়ার পরে শুনলাম যে নিয়ে চলে গেল।